মর্নিং বন্ধুরা, রাধে রাধে, জয় শ্রী কৃষ্ণা। বন্ধুরা, কালকে হাফলং পারিয়া আর সিঙ্গেল রুট আইয়া অল্প ভিতরে ঢুকিয়া রাস্তার সাইডে ঘুমাই গেছে। কালকে রাস্তার সাইডে ঘুমানোর পরে মোটামুটি দুইটা তিনটা বাজে গেছে ঘুমাইতে ঘুমাইতে। আর এখন এখন ডাকি আমার উঠে লিছে, উঠে বলছে ভাই চলো চলো যাই। তারপরে উঠলাম, উঠে আইলাম। তো এখন তো আমরা দেখো খালি গাড়ি আইবো, লোড গাড়ি যাইতো না, তো সিঙ্গেল রোড দেখো প্রচুর জাম লাগে দেখো, অফিসে গাড়ি যেতে পারে না, সব খালি গাড়ির লাইন, আর লোড গাড়ি যাইতে পারে না। লোড গাড়ি একটু সমস্যা, কালকে রাত্রেও যাইতে লাগছিলাম আমরা, কিন্তু ঘুম এত বেশি ঘুমাইছে কইলাম এর লাগি মানে রাত গেছি না। তো চলো এখন জামে জামে যাই আগে পার হয়ে গিয়া। বহু সময় পরে ব্লক ছাড়লো আর আমরা এখন এখান থেকে বার হইলাম। এখন আর লোড গাড়ি দিকে আর আইয়ান আর না, তো দেখা যাক। তো চলো আমরা ধীরে ধীরে বাইরে এখান থেকে। আর দেখা পারা সকাল সকাল তো কুয়াশা প্রচুর পড়ছে রেল স্টেশনের কাছে দিয়া, ব্রিজের উপরে দিয়া দেখো ব্রিজ, ছোট গাড়ি সব পাস দিলাইছি, এখন যাইতাম। চলো তো আই গেছি এখন ব্রিজের উপরে। আর এদিকে থেকে দেখতে পারো কিরকম রেলওয়ে ট্রাক পুরা। আর ওদিকে দেখো গাড়ির লাইন আবার আইছে ভাই, গাড়ি সাইড করতে লাগবো আমরা। কই কই কই, ও দেখো প্রচুর গাড়ি, আর আমরা তো গাড়ি সাইড করে নিতে লাগবো। তো ওখান সাইড করে নিলাম আমরা গাড়ি ওদিকে। হ্যাঁ এই দেখো এখন যাও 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 যাও। কিছু জায়গায় গেলাম কি যদি যাই কিনা নি তে মনে ফারাই যাব সিঙ্গেল রাস্তা, কিন্তু তখন তো খালি গাড়ি প্রচুর, আর সামনে যাই একটু জায়গার লাগে কালকে ঘুম লাগে গেছে, এরপরে কইছি যে অসুবিধা ঠিক আছে কিন্তু ঘুমাইতে। তখন তখন না খালি গাড়ির লাইন শেষ হন না, খালি খালি গাড়ি। দেখো আরো তোরা নিচে এলাম, এখানেও ব্লক লাগি গেল মনে হয়। আইছি ডাবল রুট নাকি আছে, ডাবল রুট আইছে তো আর বাকি নাইলে তো আজকের দিনে ভালো পারতাম না সিঙ্গেল রুট। এই দেখো উপরে দিয়ে গাড়ি যায়, মানে এটা ডাবল রুট মনে হয়। দেখি দেখলাই দেখলাই একটু বক দেখি দেখি দেখি, এই দেখো আইছি ডাবল রুট, বা এখন আর টেনশন নাই। আই গেছি এখন ডাবল রুট, তো টেনশন নাই। আর সকাল সকাল ডাকি গেছে, ঘুমও পুরো হয়েছে না, তিনটার সময় ঘুমাইছি, পাঁচটার সময় ডাকি লিছে। তখন কিতা করবো, এখন ডাবল রোড আইছি, তখন আস্তে আস্তে যাইমু, এখন আর টেনশন নাই। এখন শিলচর বিকাল হইলো আর রাত এগারোটার সময় ফার হইতাম নো এন্ট্রি লাগি, তখন তোরা রেস্ট হলিমু মানে ঘুমাইতাম, আর ঘুম থেকে উঠিয়া এরপরে যাই। চলো ঠিক আছে। তো এখন বাজে গেছে দশটা, ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠি এখন ওই দেখি ধীরে ধীরে যাই। তো একটু করিলাই সকাল সকাল। এই গাড়ি আবার পিছিয়ে দেখো আমার কোনো গাড়ি নাই, আগে গাড়ির লাইন আছিল, এখন না কোনো গাড়ি নাই। আর এই দিক থেকে এখনো খালি গাড়ি, আর দেখতে পাড্ডায় প্রচুর খালি গাড়ি। তো চলো এখন লাই লাই যাই আবার। এই আইলে কিরকম দুলা উড়ে দেখো, যাইতাম যে এখনো প্রচুর গাড়ি, আর একটু পরেও যাই দুলা দুলার ভাই। শুনছিলাম এই ব্রিজটাও চালু দিলাইছে, এখন দেখি এটা চালু দিছে না, আপনার এই দেখো এটা তো চালু দিল না, বা নিচে দিয়ে যাইতে লাগে পাহাড় বানানি চলে জোর খাম খাবো। তো আজ এক মাস আর লাগবো এটা চালু দিলেই বটে।
ওদিকে তো কার দেখতে পারো, খাস জোরদার চলে। এটা এটা রাস্তা নাই, রাস্তা হলো নিচের দিকে যেটা বানার ওটা হলো রাস্তা। আর এটা কমপ্লিট হওয়ার পরে তো খুব আমরা খালি সোজা যাইতাম, ডাইরেক্ট দৌড়িয়া দৌড়িয়া এবার ফাড়াই দিয়ে উঠতে লাগতো না, তো জঙ্গলের ভিতর দিকে আর যাইতাম না। রাস্তা কমপ্লিট হওয়ার পরে বহুত রাস্তা রাস্তা শর্ট হয়ে গেল, বহুত শর্ট হয়ে গেল। মানে এখন তো সোজা সোজা পারো রাস্তা গিয়া খালি সেটা ওরকম পারো। যাও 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 যাও।
তো আইসি এখন বান্দরখাল ফাইমু তোরা ওদিকে একটা চা দোকান যাই, চাটা খাইমু, খাইয়া আর যাইমু। তো এখানে দেখো খাম চলের কি সুন্দর, আর এলাকাটা দেখতে কি সুন্দর। ওদিকে দেখো কুয়াশা কিন্তু এখনো ছাড়ছে না, এখন সাড়ে দশটা বাজে।
দেখো ডাউন লামিয়ার আর এই ব্রিজ যখন হয়ে যাব তো সোজা উপরে দিয়ে যাইম কি আমরা। কাম তো চলে এখন, কাম হইতে হইতে দেরিব পাক্কা আরো পাক্কা দিন। আর তো ডাউন লামিয়া উঠতে লাগে, আর বহুত বারো চাকা উঠে না এমন জায়গা। চলো চলো চলিয়া, চলো চলো চলিয়া, ওই লাগি গেছে এক নম্বর রে। কতক্ষণ পার বন্ধুরা আমরা কোন দিকে যাইবো দেখো, দেখো দেখাইনি। ও দেখো কোন দিকে যাইমু। আর ওই যে মধ্যে মধ্যে হইলো ট্রেনের রাস্তা, আরো দূরে হইলো কি আর একটা রাস্তা অন্য যাইমু। তো দেখো এনেও তোরা কাম চলে, আগের রাস্তাটা বন্ধ করে দিচ্ছে, এখন এই রাস্তাটা খুলে দিব, ডাবল রোড বানাই দিব বাস। এই দেখো হম হ্যাঁ চলে চলে ধুমধাম। বা কি সুন্দর দেখা যায়। <clears throat> আগেও নিচে দিয়ে যাইতাম আমরা, আর এখন উপরে দিয়ে বানাই নিতে রাস্তা। তো নিচের বাজারটাও ওখানে হইলো নিচের বাজার, আর আগেও নিচে নিচে যাইতাম, আর এখন তো এই কি সুন্দর হইছে বা। যখন পুরা বনে যাব তো বহুত সুন্দর হইব। খালি এখন দেখা যায় আর তাই। এই গেছি হারেঙ্গা যাও, আর টায়ার অল্প গরম হয়েছে, ডাউনটা নামিয়ে আইছি তো অল্প টায়ার ঠান্ডা করবো কেন করিয়া এখান থেকে যাই।
আর দেখো কত বড় ডাউন ডাউন নামিয়ে আইছি। আর এটা হলো ট্রেনের রাস্তা, ওই যে হারেঙ্গা যাও ব্রিজ, রেলের ব্রিজ। এখানেও দাঁড়াইয়া আছি, আর এখানে হাওয়া লাগে, দুয়া হইতে উঠে তো সুন্দর। আর এই দেখো নদীর মানুষের সাজুজ করা সব দেখা যায়। আহ নদীর জলও খুব সুন্দর, জল স্নান করতে লাগবো গিয়া এখন।
দেখো আমরা এখন হারেঙ্গা হারেঙ্গা যাওয়ার থেকে আওয়ার সময় আর ট্রেনে একসাথে পাইলি, ট্রেনও যায় আরে গেল কি তো দেখা দিতে পারলাম, হ্যাঁ লম্বা ট্রেন গেল কি, ট্রেনও যায় গাড়িও যায়, দেখতে পারে না। ট্রেনের থেকে মানুষ আমরা দেখে এই বড় গাড়ি যায়, দেখছে না বড় গাড়ি বড় গাড়ি যায়, দেখাইতে পারবো না, গেছে কি টার্নিং করে দিয়া ও দেখাই ওই দেখা যায় না। হয়ে গেল হয়ে গেল ট্রেন হয়ে গেল। ও অল্প অল্প দেখা যায় লাস্ট।
এই এর লাগি দেখাইতাম পারি আর না, বুকদাক থেকে বাড়িব হো সাইডে অতটুকু পর্যন্ত আমি যদি যাই তো দেখাইলিম। একসাথে দুটা ট্রেন দেখাই দেখাই লিছি, অল্প অল্প দেখাইনি। ও দেখো লাস্ট তার থেকে বাইরে এখন। বা আজকে তো ট্রেনটা বহুত স্পিডে যান, এর লাগে আমি অত স্পিডে আইয়া ফার্স্ট নম্বর আইয়া টপ গিয়ারে আইয়াও পাইয়ার না, মানে ও অল্প অল্প দেখতে পারা। এ পুরা যার, এই যে দেখো পুরা যার ট্রেন। আর আমি আর যাইতাম নাই, ট্রেনটাও দেখাই লিছি। আর এখানে এখন আমি গাড়ি দইমু, জল দেখি কেন পড়ের। দেখো ট্রেন যার, ট্রেন এই পাইলিছি বহুত কষ্ট করে, দেখো লাস্ট পাইছি এখানে। তো চলো এখানে জল পড়ে, আমি এখন গাড়িটার ভিতর দইতাম, গাড়িটা গান্দা হয়ে গেছে, ভিতরে বালি আর বালি, তখন গাড়িটা দইম কত সুন্দর।
গাড়ি দেওয়া শেষ, তখন করতাম স্নান। চলো স্নান দেখি, স্নান করলেই তো গাড়ি দৌড়া শেষ, পুরা পরিষ্কার করে লিছি গাড়ি। শুধু দিতাম আর স্নান বেলা আর কি তাড়াতাড়ি করলি।
চলো গাড়িও দোয়া শেষ, স্নানও করতেছি, আর এখন ধীরে ধীরে যাই। আর তাড়াতাড়ি যাই গিয়া হাওয়া দিতাম, টায়ার টায়ারের হাওয়া কম, এগুলো টাইট করাইতাম দেখি গিয়া ভাই। বাজি এখন পাঁচটা আইসি বড়খলা, আইয়া কই কিতা করতাম, গুয়াহাটিতে কাম করাইতাম, ইবুলটো কই ইবুলটো এটা টাইট করাইলি ভাইয়া, টাইট করে সারা দিলা বা ফুরফুরাইয়া যায় কি, ও দেখো ঠেললেও পুরা যায় কি। তো চেক করা তো পুরা জরুরি। দুনো সাইড এখন টাইট করিয়া এর বাদে যাই মুগি কিছু খাইতাম। আমার বন্ধু কইলো আইব, ওদিকে এখনো আইছে না, তো দেখি কই এখন ফোন ফোন করে দিকে মিশে ও তো আদ দি ঠেলিয়া যার, আদ দি ঠেলে যাই। এটা কিটা টাইট রে বা, ইস পুরা দিলা তা কিটা রে বা। আমার কইলো ফুল টাইট দিয়া দিছি, টেনশন করিও না, রশিদি টাইনছে তারা। আর দেখো সন্ধ্যা হয়ে যায় এখন ভাই, রাস্তা খালি। আমার বন্ধু কই গেল, আই আইলো না দিকে ওখানে। ও গাড়ি মনে হয় তার ফোন।